আসসালামু আলাইকুম। ডিউটি যাইতেছে, বৃষ্টি হইতেছে আজকে। পুরাতন একটা লুঙ্গি গায়ের উপর দিয়ে নিয়ে নিলাম, পানি পড়লে লুঙ্গিতে পড়ুক। আর লুঙ্গিটা রাখার জন্য একটা প্যান্ট, একটা পলিথিন নিয়ে নিলাম। দেখেন বৃষ্টির পানি, বৃষ্টি হইতেছে, কম হোক আর বেশি হোক, তো বৃষ্টি হচ্ছে। ওই যে পানির অবস্থা দেখেন, ওই যে আমাদের দোকানে এখান থেকে পানি পড়তেছে। বৃষ্টি হোক আর যা হোক, ডিউটি বন্ধ নাই, ডিউটি চলতে আছে, ডিউটি চলতে থাকবে। শুটা পরে নিলাম বুটের মতোই, তারপর একটু দেখে শুনে পা দিতে হয়, কারণ পানি ঢুকতে পারে। এটা কোত্থেকে পড়লো বা কোথায় থেকে আসে বলতে পারি না। ওই যে দেখেন পানি পড়তেছে, বৃষ্টিতে হইতেছে কমা কম বেশ, আকাশ হালকা মেঘলা আছে। ওই যে রোডে পানি জমে গেছে। আর লোকজনও নাই। বৃষ্টি দিনে শুয়ে থাকলে প্রচুর ঘুম আসে। ওই দেখেন পানি পড়তেছে। আল্লাহ, ওই যে পানি অনেক জমা হয়ে গেছে। ওই যে দেখেন পানি পড়তেছে কিভাবে। আল্লাহ।